And welcome to my another video. আজকে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের জীবন বিজ্ঞান বিষয়ের কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলি দেখে নাও। যেহেতু তোমাদের ফাইভ মার্কের প্রশ্ন সরাসরি পড়বে না, তোমাদের থ্রি প্লাস টু এই আকারে পাঁচ নম্বরে ছটি প্রশ্ন থাকবে। তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে শুধুমাত্র এই তিন নম্বরের কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে নাও, কোন কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে ঠোঁটস্থ করে যাবে। তো দেখে নিই তোমাদের জন্য প্রথমে কোন কোন প্রশ্নগুলি রয়েছে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, মেন্ডেল নির্বাচিত মটর গাছের বীজ সংক্রান্ত তিন জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য সারণীর সাহায্যে দেখাও। অর্থাৎ ভালো করে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে বীজ সংক্রান্ত তিন জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য বলেছে। তারপর সেকেন্ড বলেছে লিঙ্গ নির্ধারণের পদ্ধতি একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। অর্থাৎ লিঙ্গ নির্ধারণের পদ্ধতি কিন্তু তোমাদের অবশ্যই চেকার বোর্ডের সাহায্যে প্র্যাকটিস করতে হবে। তারপর যদি তোমরা দেখো তিনের দাগের প্রশ্ন রয়েছে মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে তিনটি বিষয়ের পার্থক্য নিরূপণ করো। এই তিনটি বিষয় কিন্তু তোমাদের পরীক্ষায় বলে দেওয়া থাকবে, সম্পাদনের স্থান, ক্রোমোজোমের বিভাজনের প্রকৃতি এবং উৎপন্ন কোষের সংখ্যা। তারপর চারের দাগে যদি তোমরা দেখো দেখতে পাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ফার্নের জনুক্রম একটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। পাঁচের দাগে দেখলে তোমরা দেখতে পাবে রয়েছে দ্বিনেত্র দৃষ্টি, এক নেত্র দৃষ্টির মধ্যে তিনটি বিষয়ে পার্থক্য লেখো, বস্তুর প্রতিবিম্ব গঠন, দৃষ্টিক্ষেত্র, গভীরতা। তারপর ছয়ের দাগে রয়েছে মানবদেহের গ্লুকোজ শোষণ এবং বিপাকের হার নিয়ন্ত্রণে ইনসুলিন হরমোনের প্রভাবগুলি আলোচনা করো। সাতের দাগে রয়েছে মানবদেহের বিপরীতধর্মী কাজ করে এমন তিন জোড়া হরমোনের কাজের তুলনা করো। কাজের তুলনার মধ্যে বলা হয়েছে ইনসুলিন ও গ্লুকাগন, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন এবং এফএসএইচ ও এলএইচ। আটের দাগে বলেছে পূর্ব হিমালয়ের পাদদেশে জলাময় ভূমিতে শুধুই পাওয়া যায় এরকম একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ীর সংখ্যা বৃদ্ধি করার জন্য কি কি সংরক্ষণের প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে তা সংক্ষিপ্তসার লেখো। নয়ের দাগে বলেছে উল্লিখিত দূষকগুলি পরিবেশ ও মানব স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলে তা মূল্যায়ন করো। অভঙ্গুর কীটনাশক, পরাগরেণু, ফসফেট ও নাইট্রোজেন সমৃদ্ধ রাসায়নিক সার, এছাড়াও রয়েছে স্বাস্থ্যকেন্দ্রের জীবাণু সমৃদ্ধ আবর্জনা। আর লাস্টে রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। এই ক্লোরোফ্লুরোকার্বনটাকেই তোমাদের আরেকভাবে ঘুরিয়ে পড়তে পারে, সিএফসি এর পুরো নাম লেখো। এই সিএফসির পুরো নাম হলো কিন্তু ক্লোরোফ্লুরোকার্বন। তারপর দশের দাগে বলেছে ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত তিনটি বিষয় আলোচনা করো, অত্যাধিকারে বংশবৃদ্ধি, প্রকরণের উদ্ভব, প্রাকৃতিক নির্বাচন। এগারোর দাগে বলেছে একজন মহিলা বর্ণান্ধ এবং একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলে প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের মধ্যে বর্ণান্ধতার সম্ভাবনা বিচার করো। বারোর দাগে মানব বিকাশের বার্ধক্য দশায় জ্ঞানেন্দ্রিয় ও অস্থির কী কী পরিবর্তন লক্ষ্য করা যায় সেগুলি উল্লেখ করো। তারপর তেরোর দাগে রয়েছে জীবের বৃদ্ধির প্রজনন ক্ষয়পূরণ কীভাবে কোষ বিভাজন দ্বারা নিয়ন্ত্রিত হয় তা বিশ্লেষণ করো। চোদ্দোর দাগে জীবের রাসায়নিক উৎপত্তির সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে লেখো। এখানে কিন্তু তোমাদের চিত্রটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপর রয়েছে হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কীভাবে অভিব্যক্তি মতবাদের সপক্ষে প্রমাণ হিসেবে কাজ করে তা লেখো। এটা কিন্তু তোমাদের ছবি দিয়ে ভালো করে প্র্যাকটিস করতে হবে। তারপর এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তারপর নাইট্রোজেন চক্রের তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা আলোচনা করো। এটা আরেকভাবে আসে যে নাইট্রোজেন চক্রটি শব্দচিত্রের মাধ্যমে দেখাও, তাই এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর সতেরো দাগে রয়েছে থ্যালাসেমিয়া আক্রান্ত কোনো শিশুর দেহে কি কি লক্ষণ প্রকাশিত হয়, অর্থাৎ রোগ লক্ষণগুলো তোমাদের লিখতে হবে। তারপর উপযুক্ত উদাহরণের সাহায্যে অযৌন জননের পাঁচটি পদ্ধতি বর্ণনা করো। প্রত্যেকটাতে কিন্তু ছবি এবং উদাহরণ অবশ্যই দিতে হবে। তারপর মিওসিসের বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিসের থেকে পৃথক, তুমি কিভাবে এই বক্তব্যটির যথার্থতা প্রমাণ করবে? বিগত বছরগুলিতে যে প্রশ্নের ধারা, সেই প্রশ্নের ধারা অনুযায়ী প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া থাকে, তাই এই সমস্ত প্রশ্নগুলো খুবই কিন্তু ভালো করে অনুশীলন করতে হবে। তারপর কুড়ির দাগে বলেছে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে একটি অঞ্চলে কি কি পরিবেশগত সমস্যা ঘটতে পারে তা উল্লেখ করো। তারপর একুশের দাগে পরিবেশগত কারণে মানুষের ক্যান্সার হতে পারে, অর্থাৎ কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে সেগুলো উল্লেখ করতে হবে। তারপর বাইশের দাগে রয়েছে খাদ্য সংগ্রহ, রোগ প্রতিরোধের ক্ষেত্রে শিম্পাঞ্জিরা কিভাবে বুদ্ধিমত্তার সঙ্গে সমস্যা সমাধান করে তা আলোচনা করো। এটা পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ছিল তোমাদের তিন মার্কের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এর পরবর্তী কোনো ভিডিও খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালো করে অনুশীলন করবে। পরের যে ভিডিও, পরের ভিডিওতে থাকছে তোমাদের টু মার্কের সাজেশান, তাই অবশ্যই সেগুলো পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে।